আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর মতো ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে মোটর ব্লগিং করতে করতে কথা বলতে যতটা সহজ লাগে তার থেকে বেশি কঠিন লাগে যখন ভিডিওটা নিজে দেখি এবং ইনস্ট্যান্ট বসে বসে ভয়েস ওভার দিই। এরপরও আপনারা কিন্তু আমার বিগত ভিডিওগুলো দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে ভয়েস ওভার গুলো কেমন হচ্ছে। আমি কিন্তু চেষ্টা করি যে একদম রাইড করতে করতে ঠিক মনের কথাগুলো আপনাদেরকে খুলে বলার, এবং ঠিক এই সময়টাও যখন আমি বসে বসে ভয়েস ওভার দিই তখন মনে হয় যে হ্যাঁ, হয়তোবা আমি এই সময়টা আমার ভিডিওগুলো দেখে দেখে সেই বান্দরবনের ফিলগুলো মনে মনে নিচ্ছি এবং আপনাদের সাথে কথাগুলো বলছি। এই যে দেখতে পাচ্ছেন যেরকম বাইক রাইড করতেছি, আশেপাশে পাহাড় দেখতে দেখতে আপনাদের সাথে যাচ্ছি, এই সময়টা যখন কথা বলতেছি আমি ঠিক বাসায় বসে, তখন এই পাহাড়ের ফিলটাই কিন্তু আমার ভিতরে কাজ করে। আপনাদের ভিতরে কি সেম কাজ করে কিনা এটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভেনাস রিসোর্ট থেকে বের হয়েই কিন্তু আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থল সাইরু হিল রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিই এবং যাত্রাপথে কিন্তু আমরা বিভিন্ন রকম বিরতি দিই এবং বিরতিতে পাহাড়ি ফলমূল উপভোগ করি। যারা আমার আগের ভিডিওটি দেখেননি সে আগের ভিডিওটি না দেখলে কিন্তু এইটা পুরাই মিস করে ফেলবেন, কজ এই ভিডিওতে কিন্তু আমরা অনেক অনেক আনকাট টাইপের আমাদের রাইডিং ভিডিওগুলো দিয়েছি, যাতে কিনা আপনারা আপনাদের পাহাড়ের ফুল ফিল, আমরা যে বাইক রাইড করতেছি, বাইকের সাথে যে আমাদের যে পাহাড়ি একটা ভাইব, এই সম্পূর্ণ ভিডিওগুলো কিন্তু আগের ভিডিওতে ছিল। এটা যারা এখনো পর্যন্ত দেখেন নাই অবশ্যই দেখে ফেলবেন। আর যারা যারা এখনো পর্যন্ত আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন কাজী নওরিন চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সাইরুতে প্রবেশ করার পরে কিন্তু ঠিক এভাবে লাগেজগুলো আমাদের উপর থেকে নিচ পর্যন্ত নিয়ে যাওয়া হয়। আমাদের কটেজ হচ্ছে সেই নিচতলায়। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি সাইরো রিসোর্টে এবং সাইরো রিসোর্টের কটেজ 2 তে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আর এটা হচ্ছে ঠিক বাইরের দিকটা, আর সামনে যে পাহাড়ের একটা ভিউ দেখা যায়, তার পাশাপাশি এদিকে দেখেন একদম সেই পাহাড়ের একটা ভিউ। আর এদিক থেকে কিন্তু চাইলে নিচের দিকে নেমে আমরা ওয়াশরুমের দিকে যাইতে পারি। আর এদিক থেকে কিন্তু কটেজের একটা অংশ দেখা যাইতেছে। আর এইটা হচ্ছে আমাদের কটেজ, বাইরে বসার জায়গা আছে, আড্ডা দেওয়ার জায়গা আছে। আর এখন যদি আমরা রুমের ভিতরে অনুপ্রবেশ করি, এইটা হচ্ছে আমাদের রুম। মাথার উপরে ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে। আর এদিকে সিরিয়ালি দেখেন 1 2 3 4 5, 5টা বেড। বেড একটা ওইদিকে ছিল, সরাই আমরা এদিকে আনছি। আর এদিকে আছে হচ্ছে বৃষ্টি, আর ক্যামেরার পেছনে আছে আমাদের মিলি, আর ও হচ্ছে লিথি। আর এদিকে আমাদেরকে সার্ভ করা হয়েছে, দেখেন এদিকে প্রায় 6টা কাপ আছে, তারপর 1 2 3 4 5 6টা কাপ, ও 6টা ইয়া আছে, কফি আছে, এই যে এখানে মিল্ক পাউডার হাবিজাবি এগুলো সবকিছু আছে। তারপর এখানে চা আছে, ও অনেক কিছুই দিছে এরা। তার পাশাপাশি এখানে ভিতরে কি আছে একটু দেখি। আচ্ছা, ভিতরে পানি হাবিজাবি।
স্পেস দিয়েছে, আমরা করে ফেলেছি।
আর এখানে আমাদের সব লাগেজ, 6টা পানি আছে, গ্লাস আছে, টিস্যু বক্স আছে। আর আমাদের এখানে কি কি দিছে এগুলো একটু দেখাই।
এটা আমাদের ইয়া দিতে অনেকগুলা দিছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে লোশন, তারপরে শ্যাম্পু, তারপরে শাওয়ার জেল, তার পাশাপাশি এটা সম্ভবত একটা ব্রাশ।
ব্রাশ।
ব্রাশটা কেমন দেখি? আচ্ছা একই জিনিস, হ্যাঁ, ইন্টারডেন্টাল ব্রাশের মতো। আর এটা হচ্ছে সাবান। সাবান দেখি নিয়ে যাওয়া যাবে ঢাকায়? দেখি। ওকে, ও কিউট সাবান। যাই হোক, এই রুমটা আমাদের পড়ছে এক রাতের জন্য 25,000 to 27,000 টাকার মধ্যে। Is it worth it? এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কিভাবে আসছি সেটা কি দেখাবো? এটা আমরা পরের যে পার্ট আছে পরের পার্টে দেখাবো, কারণ একটু পরে আমরা খাইতে যাব। তো খাইতে যাইতে সময় আমরা আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আর ওই যে লিথি বলতেছে ওয়াশরুম দেখাবেন না, হ্যাঁ আমরা ওয়াশরুমও দেখাবো। তো চলেন, কারণ এখানে মোস্ট ইম্পর্টেন্ট অবশ্যই, কিন্তু আমরা এত কষ্ট করে নামছি, মানে এখন আবার উঠে আপনাদেরকে দেখানো সম্ভব না, একটু পরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তে দিনের আলোতে আমরা সাইরু দেখতেছি, আর রাস্তাটা ঠিক এরকম, সবাই কিন্তু ওই দিক দিয়ে যাচ্ছে আর আমি পিছনে। সিঁড়িও আছে এদিক দিয়ে, বা সিঁড়ি দিয়ে উঠি নাই, আমরা এদিক দিয়ে উঠতেছি।
আসলে মানুষ লক্ষ লক্ষ হাজার হাজার টাকা খরচ করে কেনই এত কষ্ট করে পাহাড় বেয়ে বেয়ে ওঠে সেটা অন্তত পক্ষে আমার জানা নেই।
বাট ওভারঅল ভালোই লাগতেছে দেখতে।
আপনাদের যদি জানা থাকে তাহলে বলতে পারেন।
এক পক্ষ এই যে এভাবে গাড়ি দিয়ে যাচ্ছে আর আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। কেমন লাগতেছে তোমাদের?
বলো না। Good. This is injustice.
Injustice.
Injustice না, ওনারা বুড়া মানুষ না,
হ্যাঁ, ওনাদের হিসাবে ঠিকই আছে, আর আমাদের হিসাবে ঠিক নাই।
ওনাদের না,
আমাদের হাঁটতে হবে, আমাদের ওজন কমাইতে হবে।
ওনাদের
এই হচ্ছে ইনফিনিটি পুল, আর এইমাত্র হেলেন শাওয়ার দিল, আর এখন পানিতে নামবে। কেমন লাগতেছে? এই মুহূর্তে ঠান্ডা পানিতে হেলেন নেমে গেল, তো আমি নামতেছি না, বেশি ঠান্ডা।
পাশে যেতেছি, ভালো ঠান্ডা
যাও ওই পাশে যাও, দেখো নিচে কিন্তু ডিপ আছে, সাবধানে যাও।
নাকি বাড়তেছে
দেখেন আস্তে আস্তে সে ইনফিনিটি পুলের দিকে চলে যাচ্ছে।
সাইডে কম না তো আমার টাল দিল।
মাশাআল্লাহ, কি করলাম জীবনে, কি করলেন হেলেন জীবনে?
আচ্ছা ব্রো, আমার ওদিকে অনেক গভীর তো তাহলে ওই পাশ দিয়ে নামি আমি।
আহ,
আরে তুমি বয়লারে ব্যবসা তো,
তাহলে ওই পাশ দিয়ে নামি, ভাইসা থাকো না, ভয় পাইতেছি।
তুমি ভাইসা থাকো, তোমাকে নিয়ে যাবে সে, তুমি তুমি বডিটা ছাড়া দাও।
আরে আমি নিয়ে যাবো, তুমি বাড়ির ইয়া করে দাও।
এটা এত বড় কে?
দাঁড়াও।
নাম্বার 1 সাকিব খান। পানি কমে না।
কি খাই আছে না, আমি এই পর্যন্ত খাই পাই।
দেখলেন তো কি পরিমাণ মজা করলো সবাই। আর এই মুহূর্তে দেখেন সবাই কুপোকাত হয়ে গেছে শীতের পানিতে। কেমন লাগলো হেলেনের
মজা, অনেক মজা,
ভেরি ভেরি কুল কুল।
আর নুসরাতের?
আমারও সেই।
মানে আমি যে সাঁতার, আমি যে নামলাম না পানিতে, আমি কি মিস করলাম?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি অনেক মিস করছো।
আহা,
কিন্তু আপনি 12 মাসের সর্দি রোগী, না না অনেক ভালো।
সেটাই,
এই ভাইয়া, পানিতে অনেক মজা ছিল না?
অনেক অনেক হিউজ। আর ইয়া মানে
বাইরে আমার পছন্দ, বাইরে সবকিছু এনজয় করে।
পানিটা প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা।
পানি প্রচুর ঠান্ডা ছিল, তবে এত দামি জায়গাতে আমার মনে হয় ওই কুলিং সিস্টেম, ওয়ার্ম সিস্টেম এরকম থাকা উচিত ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
রাইট,
যাক, ওভারঅল এমনি ভালো লাগছে তো নাকি? যাক, ভালো লাগলেই হয়।
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু কুয়াশা পাহাড়ের ভিউটা ঢেকে দিছে,
হ্যাঁ, পাহাড়ের ভিউ ঢেকে দিছে। আমরা এরপরও চেষ্টা করছি টুকিটাকি একটু পাহাড় নেওয়ার, কিন্তু মেইন যে বড় বড় পাহাড় যেগুলো, ওগুলো সব কুয়াশা দিয়ে ঢেকে গেছে।
যেটার জন্য আসা।
যাই হোক, আজকের মতো তো ভালো লাগছে। এই সুইমিং পুলে সবার নাকি ড্রিম ছিল যে ইনফিনিটি পুলের মধ্যে একটু সাঁতার টাতার কাটবে। যদিও মানে হেলেন সাঁতার জানে না, আমি তো জানিই না, কিন্তু নুসরাত যে সাঁতারটা কাটলো রে ভাই, মানে মানে মোটামুটি ও অলিম্পিকে চান্স পাইবো কনফার্ম। সেই স্পিড, মানে অ্যাটলিস্ট ধরেন সাইকেল চালালে 5 স্পিড যেমন হয়, 5 স্পিডে সে মনে হয় সাঁতার কাটছে, এরকম একটা ফিল আসছে। যাক, এই মুহূর্তে আমরা আমাদের এই সাইরো রিসোর্টটা ছেড়ে দিব।
ভাই অত ভালো সাঁতার জানে না, ভাই অত ভালো সাঁতার জানে।
সাইরো রিসোর্টটা ছেড়ে আমরা সাইরো রিসোর্টটা ছেড়ে দিব এবং সাইরো রিসোর্টটা ছেড়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। তো বিদায় সাইরু। আশেপাশে আরো একবার সাইরুর জায়গাটা পুরোটা দেখে ফেলেন আপনারা, খুবই সুন্দর। এতটুকু জায়গা আমরা হেঁটে হেঁটে আসছি। আর এই যে ভেজা ভেজা হেলেন এবং নুসরাত, আর সেই সাথে হচ্ছে আমি। তো চলেন জায়গা। সাইরু হিল রিসোর্ট থেকে বিদায় নেবার আগেই আমরা ভাবলাম আরো একবার পাহাড়গুলোকে খুব কাছ থেকে আমরা দেখে আসি। এই জন্য কিন্তু বিকালে আমরা আবারও জ্যাকেট পরে বের হয়ে গিয়েছি পাহাড়ি রাস্তার উদ্দেশ্যে। এই পাহাড়ি রাস্তায় কিন্তু আমরা কেউই হেলমেট পরিধান করিনি এবং এই জন্য কিন্তু আমরা এক্সট্রিমলি সরি। আপনারা সবাই যারা কিনা পাহাড় উপভোগ করবেন অবশ্যই এটা ভুলে গেলে কিন্তু হবে না, পাহাড় থেকে পড়ে গেলে আপনারই জীবন যাবে। সো অবশ্যই সার্টিফাইড হেলমেট পরবেন। আমরা যেটা করেছি সেটা হচ্ছে একমাত্র বিকালবেলা জাস্ট চোখের একটা ঝলক পাহাড়গুলো দেখার জন্য আমরা কেউই হেলমেট পরিনি। অনেকেই কিন্তু বান্দরবানের এই সুন্দর সুন্দর পাহাড়গুলো উপভোগ করতে গাড়ি দিয়ে শুধু ঢাকার থেকে বান্দরবান চলে আসে, কিন্তু পাহাড়ের সৌন্দর্য যদি সত্যিই আপনারা উপভোগ করতে চান তাহলে মোটরসাইকেলের কোনো জুড়ি নেই। মোটরসাইকেল দিয়ে যেভাবে পাহাড়গুলোকে সরাসরি লাইভ উপভোগ করা যায় সেটা কিন্তু গাড়ি দিয়ে কখনোই সম্ভব না। এমনকি যদি এমন হয় যে আপনার শুধু গাড়ি আছে মোটরসাইকেল নেই, তাহলে গাড়িতে আপনারা বান্দরবান পর্যন্ত আসবেন, এরপরে চেষ্টা করবেন এলাকার স্থানীয় যদি মোটরসাইকেল ভাড়া পাওয়া যায় অথবা আপনাদের শুভাকাঙ্ক্ষীদের কারোর যদি মোটরসাইকেল থাকে তাহলে মোটরসাইকেল দিয়ে আপনারা বাকিটুকু পাহাড় উপভোগ করুন। আমরা যখন পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম তখনই আমাদের আশেপাশে দিয়ে অনেকেই 50 সিসি, 80 সিসি, 100 সিসি, 125 সিসি মোটরসাইকেল দিয়েও কিন্তু এভাবে পাহাড়ে রাইড করতে করতে তারা তাদের বিভিন্ন কর্মস্থলে যাচ্ছিল। তখন একটা জিনিস আমরা সবাই রিয়েলাইজ করলাম, সেটা হচ্ছে আসলে মোটরসাইকেল ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে রাইডিং স্কিল। রাইডিং স্কিল যদি ভালো থাকে তাহলে যে কোনো মোটরসাইকেল দিয়ে যে কোনো গন্তব্যে পৌঁছানো সম্ভব। বন্ধুরা, এটাই ছিল আমার বান্দরবানের সর্বশেষ ব্লগ। আশা করি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। আমি অনেক অনেক বেশি সরি যে এত দেরি হয়ে গিয়েছে আমার এই বান্দরবানের ব্লগটি আপলোড দিতে, কিন্তু বিশ্বাস করেন সর্বোচ্চ এফোর্ট দিয়েছি সুন্দর করে ব্লগটি এডিট করার। আশা করি আপনাদের সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে হয়ে যাবেন Kazi Nourin চ্যানেলের সদস্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইবাররা আছেন তাদেরকে লাভ you so much. তো বন্ধুরা, এখানে কিন্তু Kazi Nourin বিদায় নিচ্ছে। আসবো নতুন কোনো ব্লগ অথবা নতুন কোনো গল্প নিয়ে। This is your Kazi Nourin signing off.